ये क्या है?
ইয়ে ক্যামেরা হ্যাঁ। আমি আর রিয়া ছাড়াও আরো দুজন আমাদের সাথে আছে। এই আমরা ঢুকছি বন্দে ভারতে।
ভেজিস খাচ্ছে। এই তো ঝর্ণা চলে।
হ্যাঁ, ঝর্ণা চলে এসেছে, আর নামতে হবে না। আচ্ছা, rishap রুমের ভেতরটা হচ্ছে এরকম, বৃষ্টি হয়ে গেছে, হালকা মেঘ, আর তাতে এরকম ব্যাকগ্রাউন্ড, আর তার সামনে হচ্ছে চা বাগান। গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে 4:28, না 4:29, আর আমি এখন আছি হাওড়া স্টেশনে। বোঝাই যাচ্ছে পেছনটা দেখে নিশ্চয়ই কেন আমি এখানে আছি, কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, সমস্ত কিছু বলবো, কিন্তু একদম ট্রেনে উঠে বন্দে ভারতে। যাও, ওটো ওটো ওটো, এটা এটা এটা, আরে এটা বলছি তো। উঠে তো পড়লাম, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, আমাদের সিট পড়েছে একদম কামরার শেষে। এই যে নবনীতা দি, রোহিত, তাদেরও সিট একদমই শেষে, 1 2 3 4 আমাদের 4টে সিট। এবং খারাপ ব্যাপার আরও হচ্ছে যেটা, সেটা একদম দরজার কাছে পড়েছে, এই যে দেখছো। তার ফলে যেটা হবে যে এসিরাও আমরা ঠিকঠাক পাবো না, কারণ দরজা বারবার খোলা বন্ধ হবে। মাঝখানে যদি আমরা সিট পেতাম খুব ভালো হতো। দুঃখ করে লাভ নেই, আমাদের কপালই এরকম। মাত্র এইটুকু জায়গায় আমাদেরকে বসতে হবে, তার কারণ এগুলো শেষের সিট। তাই কেউ যদি প্ল্যান করছো বন্দে ভারতের টিকিট কাটবে, ভগবানের কাছে গিয়ে আগে মানত করো, কালীঘাটে পুজো দাও, যাতে শেষের সিট তোমরা না পাও। এই সমস্ত দেখে রিয়ার মন তো ইনস্ট্যান্ট খারাপ হয়ে গেছে, কারণ প্রথমবার বন্দে ভারতে যাত্রা, আরও ভালো এক্সপেক্ট করছিলাম। যাই হোক, এটা দেখো অ্যাটেনশন টু ডিটেল কীরকম কম দেওয়া হয়েছে, যে বাম দিকে পা রাখার যে ফুট রেস্টটা সেটা ঠিকঠাক আছে, আর ডান দিকে কিন্তু জায়গা নেই, মানে সামনের চেয়ার আর পেছনের যে ফুট রেস্ট সে দুটোর মধ্যে স্পেস এতটাই কম। যাই হোক, দরজা বন্ধ হলো, এবারে আমাদের জার্নি স্টার্ট হবে। ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। দেখার ব্যাপার যে আমরা রাইট টাইমে পৌঁছই কিনা। এসব ভাবতে ভাবতেই ব্রেকফাস্ট আমাদের চলে এলো। কি দিয়েছে সেটা বলছি, কিন্তু তার আগে রিয়ার এক্সপ্রেশনটা কি দেখে নেব। খুশি হতে পারছে না ঠিক, মনটা খারাপ হয়ে গেছে। ব্রেকফাস্ট কিন্তু খুব হেলদি দিয়েছে, মটর, আলু, গাজর এই সমস্ত, এবং তার নিচে অমলেট। টু বি অনেস্ট, যেটা দেখে আমার মন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। রিয়াকে আর কি দোষ দেবো।
ভেজিস খাচ্ছে।
সাথে ব্রাউন ব্রেড আর বাটার দিয়েছে। আমার মন খারাপ হোক বা ভালো হোক, খাবারের কোয়ালিটি কিন্তু টপ নচ, অ্যাটলিস্ট ব্রেকফাস্টের কোয়ালিটি। যারা হেলথ কনসিয়াস তাদের কিন্তু খুবই ভালো লাগবে। এখন ব্যাপার হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি প্রথমে rishap, rishap থেকে যাব gangtok এ, gangtok থেকে আমরা যাব darjeeling. এরপর ফারাক্কা ব্যারেজ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে, যেখানের গরম কলকাতার গরমকেও লজ্জা দেবে। তাই এনার্জি খরচ না করে এসকেলেটারে করে জীবনে আরও নিচে নামতে থাকলাম এবং পৌঁছে গেলাম জলপাইগুড়ির চা বাগানে। সুন্দর চা বাগানের টাইম ল্যাপস ভিডিও বানাতে বানাতে আমাদের ড্রাইভার দাদা পেমবাদার সাথে, যিনি এক্স আর্মি অফিসার ছিলেন, তার সাথে গল্প করতে করতে আমাদের যাওয়ার পথে রাস্তায় বৃষ্টি দেখতে দেখতে আমরা নেমে পড়লাম অম্বেক টি গার্ডেনে। হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। অম্বেক টি গার্ডেনের এখানে আমরা নেমেছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা, পুরো চা বাগান এখানে পেছনে। রিয়া, সমস্ত ভিডিও এখানে করছি।
আরে এখানে তো আমি করছি, কেন দেব না?
আরে তুই আমাকে তো দিবি না ভিডিও, তুই আমাকে দিবি ভিডিও।
দাম্পত্য কলহে সাইক্লোন পেরিয়ে বৃষ্টি ভেজা কুয়াশা ঘেরা পাহাড়ি রাস্তায় আমরা যেতে যেতে আবার খুঁজে পেলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, আবার সেই টি গার্ডেন।
আবার আমরা নামলাম এমন একটা জায়গায় যেখানে বৃষ্টিটা কমেছে। ক্যামেরাও জাস্টিস দিতে পারবে না জায়গাটা, বৃষ্টি হয়ে গেছে, হালকা মেঘ, আর তাতে এরকম ব্যাকগ্রাউন্ড, আর তার সামনে হচ্ছে চা বাগান। যাই হোক, এবারে কিছু ছবি টবি তুলবো আমরা, এখান থেকে বেরোবো, কারণ বৃষ্টি অলরেডি চলে এসেছে। এখন সবে 4:27 বাজে, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে, বা আমি সানগ্লাস পরে আছি বলে অন্ধকার লাগছে, সেটাও হতে পারে।
A few hours later.
এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটার নাম হচ্ছে চেল ব্রিজ।
এনজেপি থেকে রিশপে যাওয়ার পথে এই ভিউ পয়েন্টগুলো পড়ে এবং আমার মনে হয় যে এখানে নেমে অবশ্যই ছবি তোলা উচিত, খাওয়ার দাওয়ারগুলো চেক করা উচিত, প্রকৃতি উপভোগ করা উচিত। পেম্বারার নাম্বার আমি দিয়ে দেবো, যে আমাদেরকে এই রাস্তাগুলো দিয়ে নিয়ে যাচ্ছিল এবং ধৈর্য ধরে দেখাচ্ছিল।
এখানে আমাদের এই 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 এই
এই তো লোক বসে ছবি।
আর না, লোক বসে ছবি তুলছে বলে লোক কাণ্ডগিরি করলে তুই করবি নাকি? এগুলো কত বছরের এ আছে, ব্রিজ আছে, কোনো ঠিক আছে?
তারপর রিয়ার ছবি তোলা হলো 5555টা এবং তারপরে সেই ছবি রিভিউ করতে করতে কেটে গেল কয়েক আলোক বর্ষ। আর সেই পাপের প্রায়শ্চিত্ত করতে পেম্বাদা আমাদেরকে নিয়ে চললো একটা মন্দিরের দিকে, এবং যেটা অনেক দূরে শুনে আমরা মাঝপথেই থেমে গেলাম।
হ্যালো, তোর নাম কি? হ্যাঁ, ये कैमरा है, देखना चाहते हो आपने?
ये क्या है? कैमरा नहीं,
आपको दिखाऊंगा, पहले नाम बताओ आपका।
आयन।
हाँ, आयान।
आयन।
आपका नाम?
बिनिशा।
आपका नाम?
यालम।
अच्छा, यहाँ पे रहते हो आप?
हाँ हाँ।
ओके, कौन से क्लास में पढ़ते हो?
मेरू। मेची। मेची।
রিয়া জেদ করে ফলসে নামছে, আমাদের এক্ষুনি ফিরে যাওয়ার কথা ছিল। নবনীতা দিরা ওয়েট করে আছে গাড়িতে যে আমরা লাভাতে যাব, সেখানে খাওয়া দাওয়া করে আমাদেরকে ঢুকতে হবে। এখানে হচ্ছে পেছনে ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা চলে এসছে, আর নামতে হবে না।
এই তো রান্না চলে আসছে।
তুমি যে জুতো পরে এসছো সেটা ঝর্ণায় গেলে ওখানে খুলে যাবে, পা মচকে যাবে।
কেন?
প্লিজ ফেরত চলো, ঠিক আছে?
আরে ওরা কোথায় যাচ্ছে বল?
ওরা যেখানে যাচ্ছে যাচ্ছে, আমরা ফিরে যাবো, ঠিক আছে?
একটু গিয়েই চলে যাবে।
তো যাই হোক, এখান থেকে আমরা বেরোচ্ছি, আমরা এবারে যাব লাভার উদ্দেশ্যে।
আবার গাড়িতে চেপে দুর্গম কয়েক হাজার কিলোমিটার পাহাড়ি পথ পেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের নেক্সট গন্তব্য, যেখানে গিয়ে আমরা ক্ষুধা নিবারণ করব, পেটের আগুন নেভাবো লাভায়।
ওকে, তো অনেকক্ষণ পরে আমরা নেমেছি লাভাতে, কারণ আমাদের খাওয়া দাওয়াটা আমরা এখানেই করব। আমরা পর্ক খাবো বেসিক্যালি, এবং সেটা is not available যেখানে আমরা থাকবো রিশপে। That's why আমরা একটা রেস্টুরেন্টে এসেছি এবং ফাটাফাটি রেস্টুরেন্টটা দেখতে। তো অর্ডার এখনও করা হয়নি, আমি একবার রেস্টুরেন্টটা দেখাতে চাই। সন্ধে হয়ে গেছে, এখানে কাঁচ দিয়ে পুরো লাভা দেখা যাচ্ছে। আমি বারান্দায় যাই, আরও বেটার ভিউ পাবো। ও বাই the way, আমরা এতক্ষণ তো একটা টি শার্ট পরে আসছিলাম, লাভাতে আসার পরে হঠাৎ করে ড্রাস্টিক্যালি ওয়েদার চেঞ্জ হয়ে গেল। এখন এই যে সোয়েটার পরে আছি, রোহিত অলরেডি জ্যাকেট পরে নিয়েছে। This is the background. Okay, তো এরা আলো জ্বালিয়ে দিয়েছে, রেস্টুরেন্ট পুরো ফাঁকা আছে এখন। এখন অন্ধকার বলে এখানে বোঝানো যাবে না কাচের পেছনটা কী রকম আছে, কীরকম ভিউ আছে, কিন্তু this is damn good. তো অনেক গবেষণা আলোচনার পরে আমরা Pork, chicken fried rice আর চিকেন ফ্রাইড রাইস অর্ডার করেছি। সেগুলো সমস্ত ভাগাভাগি যেহেতু হয়ে গেছে, এখন কোনটা কি আমিও জানি না। খাওয়া দাওয়া শেষ করে হোটেল মহাকাল থেকে বেরোচ্ছি। হোটেলটা একবার দেখিয়ে দিই। সত্যি খুব ভালো খাওয়া দাওয়ার এবং রিজনেবল। দেখলে মনে হবে আইটিসি সোনার বাংলার মতো সোনা দানা দিয়ে দিতে হবে, সেরকম নয়, রিজনেবল। সো লাভায় যদি আসো প্লিজ বিয়ার। রিয়া, পেট ভরেছে?
দারুণ, মনটা ভরে গেছে।
পেট মন সমস্তটাই ভরে গেছে আজকের মতো। এবারে আমরা এখান থেকে বেরোচ্ছি, রিশপে যাচ্ছি।
অনেক দেরি হয়ে গেছে, কারণ ভিউ পয়েন্টগুলোয় আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছিলাম। এত সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল, কিন্তু এই রাস্তা দেখে বুঝতে পারছো যে চরম অন্ধকার এবং রাস্তার দুদিকে কোনো আলো নেই, অতএব ডেঞ্জারাস। এবং পেমবাদা আরও ভয় দেখিয়ে দিল আমাদেরকে এটা বলে যে এইখানে মাঝে মধ্যে নাকি লেপার্ড দেখা যায়। ভগবানের অশেষ কৃপা যে লেপার্ড দেখতে পাওয়ার আগেই আমরা আমাদের হোটেল দেখতে পেয়ে গেলাম।
Ultimately we are in Rishap Clouds. This is the hotel, fantastic looking. কিন্তু সকালের ভিউ সকালে বোঝা যাবে, এখন তো বোঝা যাবে না। তো এটা হচ্ছে রিশপ ক্লাউডসে আমাদের রুম। দেখতে পাচ্ছ আমাকে, সবসময় আমি রুমে ঢুকে আগে আয়নায় নিজেকে দেখাই। অন্ধকার হয়ে আছে, এখানে আলো জ্বালেনি, যাই হোক সেটা পরে জ্বালাচ্ছি, দেখাচ্ছি। আসল হচ্ছে যে রুমের ভিউ, যেটা এখন সন্ধ্যাবেলায় বোঝা যাচ্ছে না, কারণ এখন বাজে কটা, 8টা 12। ওয়াইপে রেখে দিয়েছি, কিছুই বোঝা যাচ্ছে না, সকালে বোঝা যাবে। ওকে, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রেডি হয়ে নিলাম। আজকে এক্সট্রিমলি সরি যে বাইরেটা দেখাতে পারলাম না, কারণ আমরা অলরেডি নিজেরাই 8:30টার সময় ঢুকেছি রিশপ ক্লাউডসে, এবং এখানে অনেস্টলি স্পিকিং বাইরেটা পুরো অন্ধকার, কিন্তু পুরোটাই যে দেওয়ালগুলো সেগুলো কাঁচের, সেগুলো পর্দা দিয়ে ঢাকা থাকে। তো কালকে একদম সকালে, মানে আমাদের সেকেন্ড দিনের ব্লগে শুরু হবে রিশপ ক্লাউডস কেমন সেটা দিয়ে দেখানোর, কীরকম কী খরচ সেই সমস্ত বলবো, এনজেপি থেকে রিশপে আসতে কত কী খরচ হলো সমস্ত কিছু ডিটেলস বলবো। সবাই ভালো থেকো, থেমে নয় প্রেমে থেকো। টাটা, দেখা হবে কালকে দ্বিতীয় দিনে এবং তারপরে gangtok এবং darjeeling। By.
No, no.